হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে করলাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স। আপনাদেরকে সুন্দর একটা ব্রাইডাল সেট দেখাবো, খুবই গর্জিয়াস। আর এটা সম্পূর্ণ পাথরের উপরে সেটিং। আপনারা জানেন যে কোয়ালিটি সম্পূর্ণ এবং অর্ডারি সেটগুলো করলাম আমরা দেখে দেখে। আজকে ব্যতিক্রম একটা পাথরের উপরে সেট দেখাবো, রূপার উপরে। খুবই সুন্দর একুশ ক্যারেট। যারা রূপার উপরে এই ধরনের সেটগুলো গোল্ডের পাশাপাশি পরতে চান তারা কোনো অবশ্যই আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আজকে রূপার উপরে যেই পাথর সেটিং, একদম অরিজিনাল রিয়াল সেটিং, যেটা রুবি এবং রিয়াল এডি স্টোনের মধ্যে, রিয়াল পাথর উপরে এডি স্টোন, গোল্ডেন এবং রুবি সেট করা। আর এটার সঙ্গে পাবেন একটা গর্জিয়াস নেকলেস এবং ইয়ারিং। খুবই সুন্দর একটা সেট আজকে অর্ডারি সেট আপনাদেরকে দেখাতেছি। আর সেটটার ওজন আছে আপনার তেরো ভরি দুই আনা, সব মিলিয়ে তেরো ভরি ওজন ওজন আছে এই দুইটা, তেরো ভরি দুই আনা। খুবই সুন্দর সেটটার সেটিং এবং পাথরগুলো দেখুন খুবই গর্জিয়াস এবং রিয়াল অরিজিনাল যেই রিয়াল পাথর সেটিং করা হয় সেটা কলম সেট করা হয়েছে পুরো সেটটার মধ্যে। আর সম্পূর্ণ কলম একটা জুয়েলারির নিউ কালেকশন পাথরের উপরে। আর যেই নেকলেসটা দেখতেছেন এটা কলম সম্পূর্ণ একটা অর্ডারি সেট, যার ভালো লাগবে সেই স্ক্রিনশট দিয়ে এই সেট ওটা অর্ডার দিতে পারবেন। আর আজকে ব্যতিক্রম সেট নিয়ে কলম আপনাদের সামনে কথা বলতেছি। আর সেটটার দাম বলে দেবো, তার আগে ঠিকানা অ্যাড্রেস বলে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সেটটার আঠারো ভরির দাম আছে ছত্রিশ হাজার চারশো টাকা। খুবই সুন্দর কালার, মজুরি, পাথর সব মিলিয়ে ছত্রিশ হাজার চারশো টাকা এই সেটটার দাম পড়বে। যার ভালো লাগবে সেই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে ব্যতিক্রম সেট যেটা হলো, এটার মধ্যে যে পাথরগুলো আছে সব কলম রিয়াল স্টোন আর রুবিটা কলম রিয়াল। প্রত্যেকটা পাথরের গ্লেজ দেখুন, একটু দূর থেকে দেখাবো, দেখুন একদম গলায় পড়লে যে পুরো জ্বলে উঠবে। খুবই সুন্দর একটা নিউ কালেকশন। গোল্ডের পাশাপাশি এই ধরনের সেটগুলো কোনো রূপার উপর আমরা তৈরি করেছি, যেটা হুবহু গোল্ডের আছে। খুবই সুন্দর। আজকে রিয়াল স্টোনের এত সুন্দর একটা সেট আপনাদেরকে ভিডিও করলাম, যেটা ভালো লাগলো অবশ্যই কলম আমাদের অর্ডার দিতে পারবেন। আর হালকার উপরে পাথর এবং পুরো সেটটাই কলম রূপার উপরে তৈরি করা হয়েছে। এ ধরনের সেট পেতে হলে কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের অনলাইনে আপনারা অর্ডার দিতে পারবেন। অবশ্যই আগে অর্ডার দেওয়ার আগে কিছু বুকিং করতে হবে অবশ্যই, যেহেতু আমাদের সময় দিতে হবে দশ থেকে পনেরো দিন, তার মধ্যে আমরা রেডি করে আপনাদেরকে ফোন দিব যে সেট রেডি হয়ে গেছে, আপনারা ডেলিভারি পাঠাই দেবো। খুবই সুন্দর। আজকে যার ভালো লাগবে সে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আঠারো ভরির দাম ছত্রিশ হাজার চারশো টাকা। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।